তো বন্ধুরা এখন আছি কিন্তু আমি মুন্ডপাড়াতে, আর এখানে কিন্তু আজকে প্রায় দশটা এগারোটার বেশি সেট আপ রয়েছে, সেগুলো তোমায় দেখাবো। সরস্বতী ঠাকুর কিন্তু মূর্তি বিসর্জন উপলক্ষে আজকে এখানে কিন্তু অনেকগুলো সেট আপ বাজছে, সবাই কিন্তু ছয়খানা করে বক্স বাজাবে। তো চলো তোমায় দেখানোর চেষ্টা করবো। অনেকগুলো রোড শো হবে আর অনেকগুলো বসে বাজবে, কে কীরকম পজিশনে রয়েছে সেগুলো তোমায় দেখানোর চেষ্টা করবো। চন্দনা মিউজিক কিন্তু এখন বাজছে ছয়খানা বক্স নিয়ে, দেখতে থাকো কেমন কি বাজছে। ভালো যদি লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করবে, দেখতে থাকো।
বাবুদার আমরা সাবস্ক্রাইবার বক্সের সামনে বাবুদা কামড়া করবে।
আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু মুন্ডপাড়াতে, আর বর্মন মিউজিকের কিন্তু এখন ফিটিংস তোমাদের দেখাচ্ছি। ফিটিংস কিন্তু এখন শুরু হলো, তোমাদের দেখিয়ে দেবো একদম ফিটিংস কমপ্লিট হওয়া পর্যন্ত পরপর দেখাবো। এখানে কতগুলো কি বক্স বাঁধা হচ্ছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো গাড়িতে কিন্তু এখন লোড রয়েছে, একদম দেখতেই পাচ্ছ যে মিড বক্সগুলো রয়েছে, বেস বক্সও রয়েছে, দুখানা বেস বক্স কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে। তোমাদের দেখানোর চেষ্টা করব যে এখানে কতগুলো কি টোটাল সেট আপ এসেছে মুন্ডপাড়াতে। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। আজকে রাতে রয়েছে কম্পিটিশান, কম্পিটিশান হয়তো সেই লেভেলের হবে না, তবু মোটামুটি যতটুকু হবে সেটুকু দেখানোর চেষ্টা করবো তোমাদের। বর্মন মিউজিকের কিন্তু চারিদিকে একদম র্যাকগুলো দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার সাথে তোমাদের দেখিয়ে দেবো একদম কিন্তু কার্তিকদা পুরো অ্যাম্পলিফায়ারগুলো রেডি করছে, কানেকশান হবে এক্ষুনি। তার সাথে কিন্তু এখানে লাইটিংয়েরও ব্যবস্থা রয়েছে, মানে প্রত্যেকটা সেট আপের কাছে কিন্তু একদম সেই রকমের লাইটিং হবে দারুণ। আর এখানে দেখো কত সুন্দরভাবে একটা মূর্তি করেছে, যেটা সরস্বতী মায়ের, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। এখানে দেখো কিন্তু তার পোস্টার রয়েছে। আর বর্মন মিউজিকে তোমাদের এখন দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন কি হয়েছে। নিচে দুটো বেস, মাঝখানে দুটো বেস, দুখানা সাইডে কিন্তু দুখানা মিড বক্স দিয়েছে, একদম বর্মন মিউজিক রেডি হয়ে গেছে। র্যাকগুলো লাগালেই কমপ্লিট। আর কালাকার মিউজিকও কিন্তু পাশে রেডি হচ্ছে। কালাকার মিউজিকে তোমরা জানো লায়ন বেস, লায়ন বেস নিয়ে কিন্তু কালাকার মিউজিক রেডি হচ্ছে।
চারখানা বেস দেওয়া হবে আর তার উপরে দেয়া হবে কিন্তু মিড বক্স দুটো, সেটা তোমরা দেখতে পাবে। যেমন তোমাদের দেখিয়েছিলাম ভবানী চকেতে, ভবানী চকের পাশেই কিন্তু রয়েছে মুন্ডপাড়া, সেখানে হয়তো আজকে কম্পিটিশান। আর সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো কোন কোন সেট আপগুলো এসেছে। ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, সব কিছু জানতে পারবে। আর এখানে রয়েছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই একদম বটতলা শিশু কল্যাণ সংঘ, আর এই ক্লাব থেকেই কিন্তু করা হয়েছে কালাকার মিউজিককে। তো এখানে কিন্তু কালাকার মিউজিকের চারখানা বেস বক্স রেডি হয়ে গেছে। আর ওপরে কিন্তু তোমাদের দেখিয়ে দিই মিড বক্স দুখানা, সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু তার লাগানোর পালা র্যাকগুলো, র্যাকগুলো লাগালেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে সেট আপ। আর তারপর হবে কিন্তু amplifier এর সঙ্গে তারের কানেকশানগুলো সবগুলো হয়ে গেলে ডিজিও চলে এসেছে, এখানে দেখিয়ে দিচ্ছি এক বড় মাপের dj রয়েছে। একদম কানেকশান কমপ্লিট হলে তারপরেই কিন্তু একদম টেস্টিং শুরু হবে। টেস্টিংয়ের ভিডিও কিছুক্ষণ পরেই আসবে, তার জন্য অপেক্ষা করো। amplifier গুলো কিন্তু টোটাল রেডি হয়ে গেছে, একদম সাজানো আছে। কী কী মেশিন রয়েছে হালকা করে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে একটা মিড বক্স পড়ে রয়েছে, এই সাইডে একটা মিড বক্স পড়ে রয়েছে, মানে দুখানা মিড কিন্তু দেওয়া হবে না, টোটাল ছখানা বক্স হবে। আর এখানে রয়েছে টোটাল amplifier গুলো, সেগুলো দিয়ে কিন্তু বাজানো হবে, কিছুক্ষণ পর হবে কানেকশান, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো কালাকার মিউজিক কিন্তু এখানে প্রায় একদম রেডি হওয়ার পথেই, আর কিছুক্ষণ পরে কিন্তু কানেকশানগুলো হবে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে রয়েছে কিন্তু লাটুয়া মিউজিক এসেছে পশ্চিম মেদিনীপুর থেকে, ভবানীচকে বাজিয়েছিল কিন্তু একদম রাত্রের মধ্যেই মানে প্রায় ভোরবেলার দিকে বন্ধ করে দিয়েছিল, তাই কিন্তু ভিডিও তোমরা দেখতে পাওনি। তো ভবানীচকে এসেছিলো কিন্তু লাটুয়া মিউজিক, আর তার স্টাফ পুরো এখন কিন্তু রেস্ট নিচ্ছে। মুন্ডপাড়াতে কিন্তু তারা এসেছে। এখানে রয়েছে কিন্তু তাদের আজকে কম্পিটিশান, মানে সেটা বাজবে ছখানা বক্স নিয়ে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। বিকেলের মধ্যে রেডি হয়ে যাবে। তার সঙ্গে এখানে দেখিয়ে দিই রকস্টার মিউজিকও কিন্তু রেডি হচ্ছে, তার ছয়খানা একদম বক্স নিয়ে। তার মধ্যে কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করব যে মনে হচ্ছে চারটে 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 বেস বক্স দেওয়া হবে, আর তার সঙ্গে কিন্তু মিড বক্স দুই পিস হবে। তো এভাবেই কিন্তু রেডি করা হবে। আর এখানে কিন্তু তারা এই মুহূর্তে মিডগুলো যে ভ্যানের মধ্যে ছিল সেখান থেকে কিন্তু নামানোর কাজ শুরু করেছে অলরেডি। আর এখান থেকে নামিয়ে কিন্তু পুরো সেট আপ এই মুহূর্তে ফিটিংস হবে। আর তার সঙ্গে কিন্তু মেশিনগুলো তোমাদের দেখিয়ে দিই কিছু, মেশিনগুলো কিন্তু এখানে একদম রেডি হচ্ছে পরপর, আর একদম নামিয়ে দিয়েছে, মানে বুঝতেই পেরেছো এবার কিন্তু ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। পরপর পরপর করে কিন্তু ফিটিংসগুলো হয়ে যাবে, আর তারপরেই কিন্তু টেস্টিং শুরু করবে। আর টেস্টিংয়ের ভিডিও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব, যখনই যেই সেট আপ টেস্টিং হবে তারই কিন্তু ভিডিও চলে আসবে। ফেসবুক আর ইউটিউবে একটুখানি তোমরা নজর রাখবে, তাহলেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ভালো যদি লাগে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে। আর এটা হচ্ছে কিন্তু রকস্টার মিউজিকের মেশিন, মিড বক্স, তার সঙ্গে কিন্তু বেস বক্স সব দেখিয়ে দিচ্ছি। আর এখানে তোমাদের দেখিয়ে দিই dj এসে গেছে মাসিতলা ক্লাবের পক্ষ থেকে, dj রয়েছে, তার সঙ্গে কিন্তু এখানে সাউন্ড সিস্টেম এসেছে, যেটা কিন্তু পালই মিউজিক আসার কথা ছিল, তার বদলে এসেছে কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দিই শ্রীকৃষ্ণ মিউজিক, যেটা কিন্তু এখানে রয়েছে। আমি বলভদ্রপুরেও দেখলাম, এমনকি তার সাথে ভবানীচকেও দেখলাম, খুব সুন্দর রেজাল্ট ছিল। তো যাই হোক, এখানে কোনো কারণে হয়তো চেঞ্জ হয়েছে, এসে দেখলাম। আর দাদারা বললো পালই মিউজিক আসার কথা ছিল, লিস্টে দেখেছিলাম, আর এখানে এসেছে শ্রীকৃষ্ণ মিউজিক। এটা কিন্তু একদম তোমাদের দেখিয়ে দিই, দাদারা এই ফিটিংসের কাজ শুরু করেছে, মানে বেস বক্স কিন্তু এই মুহূর্তে চ্যানেলের ওপর একটা তুললো, এখানে রয়েছে কিন্তু বেস বক্সগুলো, তার সঙ্গে রয়েছে কিন্তু মিড বক্সগুলো, সেগুলো সাইডে রয়েছে। এক্ষুনি দেখাচ্ছি তোমাদের কত সুন্দরভাবে কিন্তু নামটা লেখা রয়েছে দেখো। আর সত্যি বলতে কিন্তু দুটো জায়গাতে দেখলাম খুব সুন্দর রেজাল্ট করছে এই মুহূর্তে। তাও আবার মেশিন দিয়ে বাজাচ্ছে, এবিএক্স দিয়ে বেস বক্সগুলো বাজাচ্ছে আর টোয়েন্টি দিয়ে বাজাচ্ছে কিন্তু মিড বক্সগুলো। আর এখানে রয়েছে কিন্তু বয়েজ ক্লাব। এই বয়েজ ক্লাবের পক্ষ থেকে কিন্তু আসবে কিছুক্ষণ পর power music আসার কথা ছিল, তো যে কোনো কারণবশত হয়তো চেঞ্জ হয়েছে। তো এখানে কিন্তু চেঞ্জ হয়ে আসছে কিন্তু বাইরে থেকে ডন মিউজিক। তো ডন মিউজিক কিন্তু আসছে এখানকে, আর তার এখানে power music আসার কথা ছিল, তো পাওয়ার আসেনি, পাওয়ারকে ক্যান্সেল করা হয়েছে, তারপর কিন্তু এটা এসেছে। আর এখানে হচ্ছে কিন্তু দাদাদের খুব সুন্দর একটা দেখলাম মূর্তি বানিয়েছে, আমার দেখা মনে হয় বছর সেরা। হচ্ছে কিন্তু এমজি মিউজিকের এখন টেস্টিং, কী কী মেশিন দিয়ে বাজাচ্ছে দেখিয়ে দিই। সি টোয়েন্টি আর এবিএক্স রয়েছে, সি টোয়েন্টি দিয়ে কিন্তু মিড বক্স বাজছে আর এবিএক্স দিয়ে বেস বাজছে, বাদ বাকি রয়েছে কিন্তু আহুজার মেশিনগুলো তোমাদের দেখিয়ে দিই। চলো দেখাচ্ছি কেমন কি বাজছে। আপাতত দুটো সেট আপ বাজছিল, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে কিন্তু আরও একটা সেট আপ, যেটা কিন্তু একদম পুরো ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পর টেস্টিং হবে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। দাদা কিন্তু এই মুহূর্তে ওয়্যারিংয়ের কাজটা কমপ্লিট করছে আর মেশিনের কানেকশান কিন্তু টোটাল করে নিয়েছে, dj থেকেও কানেকশান হয়ে গেছে। কিছুক্ষণ পর হয়তো তারা টেস্টিং করবে, সেই ভিডিও কিছুক্ষণ পর চ্যানেলে আসবে, চ্যানেলে একটু চোখ রাখবে। ফেসবুক থেকে যারা দেখছো চ্যানেলটা ফলো করে রাখো, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিও একটু বেশি করে শেয়ার করো। আর এই যে সাউন্ডটা রয়েছে, এই নাম হচ্ছে কিন্তু এস এস মিউজিক প্রো। তো এখানে তোমাদের দেখিয়ে দিই নামটা, দেখো কত সুন্দরভাবে লেখা হয়েছে এস এস মিউজিক প্রো। এখানে কিন্তু রয়েছে দুখানা বেস বক্স, চারখানা কিন্তু মিড বক্স। আর যেই ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু তোমাদের জানিয়ে দিই, লাটুয়া মিউজিক বানিয়েছে সেই ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু এই সেট আপও বানানো হয়েছে। রেজাল্টও খুব ভালোই আছে। অবশ্যই দেখলাম যে বাইরেতে বাজছিল দুদিন আগে দেখলাম, আর এখানকেও নিয়ে এসেছে দাদাদের কিন্তু এস এস মিউজিক প্রো। চলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর তার হচ্ছে এটা কিন্তু ব্যানার, তো এইটা হচ্ছে প্রতিকার সংঘ।